আসসালামু আলাইকুম। এখন আমরা আমি কোনো আগন্তুক নই এই কবিতাটি টাইপ ফাইভ নিয়ে আলোচনা করব। টাইপ ফাইভে আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। এই ধরনের প্রশ্ন আমাদের কাছে বেশ কঠিন মনে হয়ে থাকে, বিশেষ করে তোমাদের কাছে। তো এই প্রশ্নগুলো আমাদের আহ কিভাবে সহজ প্রশ্ন আসতে পারে এবং তোমরা এখান থেকে কেমন কমন পেতে পারো সেগুলো নিয়ে এখন একটু আলোচনা করব। তো চলো আমরা চলে যাই আমাদের প্রশ্নে। এখন আমরা যাব আমাদের চল্লিশ নাম্বার প্রশ্ন। চল্লিশে কি আছে আমরা লক্ষ্য করি। আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস, এই লাইনটিতে প্রকাশ পেয়েছে কবির কি? দেখো এটা থ্রি স্টার দেওয়া আছে, তার মানে প্রশ্নটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। কবি বলেছে তার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। স্নিগ্ধ শব্দের অর্থ হচ্ছে কোমল বা শীতল। এখন এই শীতল মাটির সুবাস কবিতা উল্লেখ করেছে কারণ সে তার জন্মভূমিকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে এবং এত পরিমাণে ভালোবাসে সেজন্য তার শরীরে লেগে আছে স্নিগ্ধ মাটির সুবাস। আচ্ছা, এটা কি হতে পারে? দেশপ্রেমের গভীরতা। এক্স্যাক্টলি, সে তার জন্মভূমিকে এত পরিমাণে ভালোবাসে, সেই গভীরতা থেকে উল্লেখ করে বলেছে সে এই স্নিগ্ধ মাটির সুবাস তার শরীরে লেগেছে। ধুলোবালির সঙ্গে সখ্যতা, জন্মভূমির সঙ্গে একাগ্রতা। এখন দেখো ধুলোবালির সঙ্গে সখ্যতা এই কথাটা কিন্তু আমাদের কবিতার মধ্যে নাই, তাহলে মানে কি আমাদের দুই নম্বর অপশনটা আসবে না। পরেরটা দেখি আমরা, জন্মভূমির সঙ্গে একাগ্রতা। আচ্ছা, একাগ্রতা বলতে বোঝে মনের একটা যে টান, নিজস্ব যে চিন্তা চেতনা, সেটাই হচ্ছে একাগ্রতা। তাহলে আমাদের উত্তর হবে এক ও তিন কারেক্ট অ্যান্সার। সঠিক উত্তর এক ও তিন, বাকিগুলো আমাদের নাই, তাহলে আমরা দেখবো না। একচল্লিশ নম্বর প্রশ্ন, দেখো এখানে কি আছে, ভিনদেশি প্রতীকরা হলো তারা যারা। দেখো এখানে আমরা টু স্টার দিয়েছি, তার মানে এই প্রশ্নটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। ভিনদেশি প্রতীক বলতে বোঝাচ্ছে যারা বাহিরের দেশের মানুষ, যারা বাংলার মানুষ না, তাদেরকে ভিনদেশি প্রতীক বলে। আচ্ছা, যারা এই দেশে জন্মগ্রহণ করে না, সে ভিনদেশি প্রতীক বলতে কাদেরকে বোঝানো হয়েছে? গায়ে চিরদিন থাকে না, গায়ে মানে হচ্ছে যারা এই গ্রামে থাকে না, গ্রামে যাদের বাস নেই তাদের কথা বলছে। যাদের অস্তিত্বে জন্মভূমির কিছু ঠাঁই নাই, ঠাঁই শব্দের অর্থ হচ্ছে স্থান নাই। অস্তিত্ব বলতে বোঝাচ্ছে আহ তোমার নিজস্ব মন, চেতনা, অনুভূতি, সেই অস্তিত্বের মধ্যে যাদের এই জন্মভূমির স্থান নাই, যারা বিদেশি জিনিসকে বেশি পছন্দ করে। এরপর আসে যারা হঠাৎ চলে যায়। দেখা গেছে যে যারা গ্রামে থেকেও গ্রামের মানুষকে পছন্দ করে না, গ্রামের ভাষাকে পছন্দ করে না, বাইরের দেশে চলে যেতে চায়, তারাই হচ্ছে জন্মভূমির বা ভিন দেশি প্রতীক, তাদেরকেই কবি কথাটা বলাইছে। তাহলে উত্তর হবে আমাদের তিনোটাই, উত্তর চার। এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। বিয়াল্লিশ নাম্বার কি আছে একটু লক্ষ্য করব। বিয়াল্লিশ নাম্বার প্রশ্ন, বিয়াল্লিশ, আমি কোন আগন্তুক নই কবিতায় ধ্বনি হয়েছে, অর্থাৎ কবিতার মধ্যে বলা কি হয়েছে। তাহলে আমরা অপশনগুলো একটু দেখি কবিতার মধ্যে আসলে কি বলা হয়েছে। জন্মভূমির প্রতি ঘনিষ্ঠতার অবিচ্ছেদ্য সম্পর্ক। অবিচ্ছেদ্য সম্পর্ক, অবিচ্ছেদ্য বলতে বোঝায় যেটা একেবারে ছিন্ন হয় না, কোনোভাবেই সরে যায় না, সেটাকে অবিচ্ছেদ্য মানে সম্পর্ক বলে। তো জন্মভূমির প্রতি কবির একটা আলাদা অবিচ্ছেদ্য সম্পর্ক তৈরি হয়ে আছে। গায়ের নানা উদ্যানের সাথে চেনা জানা, গা মানে হচ্ছে গ্রামের, গ্রামের নানা উদ্যান, উদ্যান মানে হচ্ছে বাগান, গ্রামের নানা বাগান মাঠ যা কিছু আছে সবকিছুর সাথে মানুষের একটা চেনা জানা সম্পর্ক আছে। তো এটা আমাদের কারেক্ট অ্যান্সার, কারণ এটা আমাদের কবিতার মধ্যে বলেছে। পরবর্তীতে আছে গ্রাম ও জনপদের মানুষের সাথে আত্মার আত্মীয়তা। হ্যাঁ, জন্মভূমি যেটা সেটা গ্রামের মানুষ, যেমন আমরা কবিতার মধ্যে দেখেছি কবি আহ কদম আলীর সঙ্গে তার একটা ভালো সম্পর্ক আছে, কদম আলী তার চিরচেনা স্বজন, এছাড়া জমিলার মাকে কবি ভালো করে চেনেন। তো গ্রাম, গ্রামের অস্তিত্ব তো তার শরীরে আছেই, এছাড়া গ্রামের যে জনপদগুলো আছে, মানুষগুলো আছে, তাদের সঙ্গে কবির একটা আত্মার আত্মীয়তার সম্পর্ক আছে। সেক্ষেত্রে আমরা বিয়াল্লিশের উত্তর লিখবো তিন নাম্বার, অর্থাৎ এক দুই তিন চার তিনটাই সঠিক অ্যান্সার। ওকে, এরপর আমরা দেখবো আমাদের তেতাল্লিশ নাম্বার প্রশ্ন। তেতাল্লিশে কি আছে দেখো, কবির স্মৃতিকাতরতা প্রকাশক বিষয়গুলো হলো, অর্থাৎ কবি কোন বিষয়গুলো স্মৃতি প্রকাশ করেছেন তার বারবার মনে পড়ে। দেখি একটু, বৈঠায় মানুষের অভাব নিত্য সঙ্গী। বৈঠা, কবি বলেছে বৈঠায় লাঙলে তার হাতের স্পর্শ লেগে আছে। এই বৈঠা দ্বারা কবিতার আহ যারা কৃষি কাজ করে বা যারা নদী মাঝি বা নৌকা চালায় তাদের একটা অভাবের কথা কবি এখানে তুলে ধরেছেন, বা তাদের কথা যে কবির মনে পড়ে সেটা কবি প্রকাশ করেছেন। শরীরে মাটির সুবাস, এক্স্যাক্টলি কবি শরীরে লেগে আছে মাটির স্নিগ্ধ গন্ধ, কবি বৈঠায় লাঙলে এই সকল মানুষকে মনে করছেন, তো এইসবের কথা আছে। জনপদে জীবন বাধা, কবি বলতে চাচ্ছে তার জনপদে জীবন বাধা মানে মানুষগুলাকে সে ভালোবাসে, এক কদম আলী, জমিলার মা। তো তিনোটাই হচ্ছে কবির একেবারে স্মৃতিকাতরতার অংশ। তাহলে সঠিক উত্তর হবে এক দুই তিন চার নাম্বারটা কারেক্ট আনসার। এরপর আমরা চলে যাব আমাদের চুয়াল্লিশ নাম্বার প্রশ্নে। দেখো চুয়াল্লিশে কি আছে, চুয়াল্লিশে আছে লাঙলে ও বৈঠায় কবির হাতের স্পর্শ লেগে আছে, এ কথার মানে কি? লাঙল যারা কৃষিকাজে ব্যবহার করে তারা, আর বৈঠা হচ্ছে যারা নৌকা চালায় মাঝি। তো এই লাঙলে এবং বৈঠায় কবির কেন হাতের স্পর্শ লেগে আছে আমি একটু ব্যাখ্যা করি। কারণ কবি গ্রামের মানুষের অর্থনৈতিক উপার্জনের কথা প্রকাশ করেছেন। দেখবে গ্রামের বেশিরভাগ মানুষ একটু কম লেখাপড়া করে বা শিক্ষিত কম হয়, তারা গ্রামের মধ্যেই থাকতে পছন্দ করে, কেউ কৃষিকাজ করে, কেউ বা হচ্ছেন মাঝি বা নৌকা চালায়। তো তাদের অর্থনৈতিক উপার্জনের একটা দিকের কথা এখানে প্রকাশ পেয়েছে। তো এই কথার মানে হলো খেটে খাওয়া মানুষ ঘরে কবি জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, যারা খেটে খেয়েছেন, যারা কষ্ট করেছেন, সেই ঘরেই কবির জন্ম। তো এটা কারেক্ট আনসার। তারপর আছি কবির গায়ে আদি অধিবাসীদের রক্ত। হ্যাঁ, কবির যে পূর্বপুরুষরা ছিল, যা যারা হলো যেখান থেকে কবি জন্মগ্রহণ করে এখানে এসেছেন, সেই আদিবাসীদের খেটে খাওয়া মানুষ বা তাদের সঙ্গে কবির একটা অবিচ্ছেদ্য সম্পর্ক আছে বিধায় কবি বৈঠা লাঙলের কথা উল্লেখ করেছেন। কবির পূর্বপুরুষ নৌকার মাঝি ছিলেন না, এটা কিন্তু একেবারে কবিতার মধ্যে আমাদের বলা নেই, তাহলে এই অপশনটা আমাদের আসবে না। তাহলে সঠিক অপশন কি? এক ও দুই, খ এক ও দুই, ক নাম্বারটা কারেক্ট অ্যান্সার। তো এভাবেই আমাদের হচ্ছে সকল প্রশ্ন এই বহুপদী এমসিকিউ থেকে আসার মতো আছে তোমাকে পাওয়ার, আমি কোন আগন্তুক নই কবিতার অংশ থেকে। আশা করি সকলে বুঝতে পেরেছো। তো এই ছিল এখনকার মতো, আমরা পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।